আমার এখনো মনে আছে, ইংল্যান্ডের মধ্যে আমরা একটা মসজিদে আমাদের শাহাদাতে কারবালা মাহফিলের পোস্টার লাগাতে গিয়েছি। ঠিক আছে, ইন্ডিয়ান এক ভদ্রলোক, সে মসজিদের খতিব। আমি তো যাই না, আমি গাড়িতে বসা, আমার লোক গেছে। তো সে বলেছে আমাদের এই মসজিদের মধ্যে এই মাহফিলগুলা করা হয়, সুতরাং আপনি পোস্টার লাগাইতে পারবেন না। তো আমি তাকে ফোন দিয়েছি, কি ব্যাপার আসতেছেন না কেন? কো এখানে তো আজকে মারামারি লাগবে। কেন? পোস্টার বলে লাগাতে দেবে না। আমি বেরোইলাম, বেরোই ভদ্রলোকের কাছে গেছি, আমার ক্লাসমেট ছিল। তাহলে কি ঘটনা, পোস্টার লাগাইতে দিচ্ছেন না বলে? আমাকে দেখার পর একটু নার্ভাস হয়ে গেছে। কো আসলে ভাইজান আমরা তো এই ধরনের পোস্টার গুলা, কি বলেছে দেখছেন, এই ধরনের পোস্টার গুলা লাগাই না। তা আনলাম পাশে জিমের পোস্টার লাগানো আছে। কিসের জিম করে না পোলাপাইন, ব্যায়াম ব্যায়াম ব্যায়ামের পোস্টার লাগানো আছে। দশই কারবালার মাহফিলের পোস্টার এই ধরনের হয়ে গেছে। ঠিক আছে, তা আনলাম এখন আমি ভাই কোরআন শরীফের মধ্যে দুইটা মসজিদ পাইছি, একটা উসিসা আলা তাকওয়া, একটা ওয়াল্লাযিনা তাখাযু মসজিদান দেরারা। তো আমাদের উলামায়ে কেরাম, আসাতিজায়ে কেরাম আমাদেরকে পড়াইছে যেই মসজিদের মধ্যে আলে বাইত রাসূল এবং কারবালা ইগনোর হবে, বুঝতে হবে ওয়াল্লাযিনা তাখাযু মসজিদান দেরারা। আপনি কি মসজিদে দেরার? এটা তো আমি মসজিদে দেরারে আসি নাই, মুসলমানদের মসজিদের মধ্যে এসেছি। হয় এখানে আজকে ডিবেট হবে, হয় এখানে, হয় লাগাইতে দেবেন আমি চলে যাব, নতুবা আমি অত্র এলাকার সমস্ত উলামায়ে কেরাম আপনি ডাকেন, আপনি ফয়সালা দিবেন শরীয়তের দৃষ্টিতে এটা না জায়েজ, শরীয়তের দৃষ্টিতে এটা জিমের পোস্টার লাগানো জায়েজ, ইমামে হুসাইনের মস্তক কাটা ওই কাহিনী উম্মতকে শোনানো এটা না জায়েজ। তখন বলার পরে উনি উনার কমিটি ভয় পেয়ে গেছে একটু, কমিটি টমিটি ডেকে অবস্থা। বেটা আমি আপনাদেরকে বলছি, আপনারা আবার থাম্বনেইল লাগিয়ে যদি কেউ লাগান পরবর্তী থেকে ব্লক করে দেওয়া হবে, আপনাদের কারণে অসম্ভব অসুবিধার মধ্যে পড়ে যেতে হয়, আপনারা এটা মাথায় রাখবেন। পরবর্তীতে উনি জিনিসটা লাগাইতে দিছেন, তাও কি এক সাইডে করে। আমি আমি বলছি যেখানে লাগান সাইডে মাঝখানে যে লাগাইতে তো হবে, নতুবা ডিবেট করতে হবে। নতুবা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এই যে মাইন্ডসেট আলে বাইতে রাসূলেরটা ইমামে হুসাইনেরটা লাগানো যাবে না, এটা খারেজি মাইন্ডসেট। এটা কি মাইন্ডসেট? খারেজি। আমাদের এখানে এই মাইন্ডসেটকে ট্যাকল করার জন্য আরেকটা মাইন্ডসেট সোসাইটির মধ্যে এসেছে, সেটা কি? সাহাবায়ে কেরাম জুলুম করেছে আল্লাহ রসুলের উপর। ওমর নাউজুবিল্লাহ এত কম, এটাকে বলি শিয়া মাইন্ডসেট। কি মাইন্ডসেট? শিয়া। আবার কি বলে না, আমরা কিন্তু সাহাবায়ে কেরামকে মানি, কিন্তু ওমা মানি বলার পরে কিন্তু আসে, কমপ্লিট সেন্টেন্সের মধ্যে কিন্তু আসে না, কম্পাউন্ড সেন্টেন্সের মধ্যে কিন্তু আসে। একটা হচ্ছে সিম্পল, একটা কম্পাউন্ড, একটা কমপ্লেক্স। বাক্য আছে না বাক্য, তো বাক্যের মধ্যে প্লেন বাক্য হইতে হবে। আমরা মানি, না মানলে ইমানের দায়রা থেকে খারিজ হতে হয়, এন্ড অফ the story. এখন আপনি কি বলতেছেন মানি, তবে তো মানি বলার পরে and, but, or, yet, and, so, therefore, এই কথাগুলো যে বাক্যের মধ্যে আসবে সেটা কখনো প্লেন বাক্য হবে না। গন্ডগোল করে ফেলছেন। আমি বলছি মনে রাখেন, এখানে আপনি প্লেন সিম্পল সেন্টেন্স বলতে হবে। মানি, কারো উপর যদি অসন্তুষ্টি থাকে ইমানের দায়রা থেকে খারিজ হয়ে যাব। আপনারা বুঝতে পেরেছেন? এখন আমরা কি করি, আমরা হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টার্গেট করে নেই ওদিক দিয়ে ঢুকার জন্য, অন্য কোনো দিক দিয়ে ঢুকতে পারবো না, ওই দিক দিয়ে ঢুকার জন্য। আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরামের ওই পুরো বাউন্ডারি এটাকে ব্লক করে দেই, ওখানে আমরা আর কোনো কথা বলবো না। যারা হইলে কোনো কিছু বলতে পারতেন, ইমামে আজম, ইমামে আজমের পূর্ববর্তী অতঃপর হুজুর গৌসুল আজম, কেউ বলছেন তো আপনি কে, কোন পুকুরের মাছ? আপনি তো এক সেকেন্ডে যিনি সাহাবী হয়েছেন সাহাবী। আপনারা বুঝতে পেরেছেন? তাইলে একটা মাইন্ডসেট আলে বাইত রসুলকে মানতে পারছে না, আরেকটা মাইন্ডসেট সাহাবায়ে কেরামকে মানতে পারছে না। এটাকে আমরা শিয়া মাইন্ডসেট বলি, ওইটাকে আমরা খারেজি মাইন্ডসেট বলি। আপনারা বুঝতে পেরেছেন? পরবর্তী যুগে আরেকটা মাইন্ডসেট ডেভেলপ হয়েছে। সে মাইন্ডসেট কি? সে মাইন্ডসেট হচ্ছে তাসাউফ বলেন, মহাব্বত বলেন, তাসাউফ বলেন, মহাব্বত বলেন, এশক বলেন, এই তাবৎ জিনিস যেই যেই জায়গার মধ্যে আলে বাইত রসুল, সাহাবায়ে কেরাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলার ফজিলতের বর্ণনা আছে, এগুলাকে বেদাত এবং শিরকের নাম দিয়ে সোসাইটি থেকে না করে দেওয়া, এই মাইন্ডসেটকে আমরা আল্লাহ পাক জানে ওয়াহাবি মাইন্ডসেট বলি। কি মাইন্ডসেট? ওয়াহাবি মাইন্ডসেট। বুঝতে পেরেছেন? আমি এই যে তিনটা মাইন্ডসেটের কথা বলেছি, এখন আপনি বলবেন হুজুর এটা তো কোনো আলেম যদি বলে দেয় তাইলে না বুঝবো, আলেম না হলে আমি এই উনি ওয়াহাবি মাইন্ডসেটের কিনা, কারণ উনি তো নামাজ আপনার চেয়ে বেশি পড়েন, সুন্নতে রসুলের পেরবি আপনার চেয়ে বেশি করেন, আমরা বুঝবো কি করে?
আমার আল্লাহ উম্মতকে, আল্লাহর বান্দাদেরকে কোনো কষ্টে রাখেন নাই। আল্লাহ জিনিসটা ক্লিয়ার করে দিচ্ছেন কি? চেহারার মাধ্যমে। কিসের মাধ্যমে? যতই নামাজ পড়েন চেহারা অন্ধকার, চেহারা। আপনি আমার কথা তো শুনতেছেন কি আমি কাউকে উপর করা নিচ করার দরকার নাই। আপনি আপনার দশ জন আলেমের লিস্ট করে তাদের চেহারা এক পাশে রাখেন, আপনার রুমের মধ্যে লাগান, এডিট করে না, অরিজিনাল। এবং যাদেরকে আপনি বেদাতি আলেম বলছেন, আল্লামা নুরুল মুস্তাফা মুনওয়ার সহ পূর্ববর্তী জালালউদ্দিন আল কাদেরী, উবাইদুল হক নাইমি, নুরুল মুনওয়ার এবং ইমাম হাশমি রহমতুল্লাহ আলাই সহ, আমাদের এখানেও কালো রঙের আলেম আছে না? আছে তো, তাদেরকেও নেন, লাগান। আপনি নিজেকে নিজে জিজ্ঞেস করেন কোন চেহারাগুলার রৌনক বেশি, বেদাতিগুলার বেশি না সুন্নতি, আপনার তথাকথিত সুন্নতিগুলার বেশি? আপনি দেখেন। আপনারা বুঝতে পেরেছেন? Number one. Number two, আপনি আপনার দশজন ছাত্রের মুখ থেকে কথা শুনেন, তারা তাদের আকীদার বিরুদ্ধের লোক সম্পর্কে কি ধারণা রাখে? কি ধারণা রাখে জানেন? এরা মুশরিক, এরা বেদাতি, এরা বেদাতি, এরা হত্যার লায়েক। কিসের লায়েক? হত্যার লায়েক। আপনি অন্য যে কোনো মুসলমানকে জিজ্ঞেস করেন, উনি জিহ্বায় কামড় দেবে। আমার আল্লাহ কাউকে দুঃখের মধ্যে রেখে যান নাই। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, নবীর জমানা থেকে এই পর্যন্ত এই যে মাইন্ডসেট, এটা এখনো পর্যন্ত আছে, এটা ভবিষ্যতেও থাকবে।